ওই তো
আই হ্যাঁ, জুতা চলে গেছে।
মাছ উঠুন তাই
নামাই দেন, নামাই দেন।
গা খাচ্ছে বসাইয়েন
এরে আন্ডা কই যে মাছ নাই কে রে? ইয়ে তো মাছ আছে, হেলমেট দিলে তো মাছ উঠে।
তো দিবেন হেলন ঠিক করেন আড়েন ইয়ে তো দিলে উঠবো
চল ঠিক করি। আন্ডা যে কোনো আমো হয়তো লাভার থেকে না আন্ডা হরে চাই দিমু।
নয় ইচ্ছে করন যাবো তো আড়েন 12টা বাজে।
চল টাও ঠিক করি। হ্যাঁ, কয়টা বাজছে? ভাই হ্যাঁ, টাইম তো গেছে, 12:30 বাজে গেছে।
আর নাহলে অন্য একটা আনি মারো বড্ডা চাই তো কিসে মশা জানবেন নি কুচিয়ে কোন লই যাই হোক নইলে
হাঁড়া হন না, মশারি আন্দা মশারি কন। হ কুচিয়ে কই কা
আজ যে নির্বার কাটি দিব শেষ।
কনে
আজ যে মাফ নির্বার ও মাছ উঠবে।
ইয়েতে কিন্তু মাছ উঠবে না, হেলনি দিলে। এতের কথা মোজামেলের কাছে ঠেলা দাঁড়িয়ে বললে
মোজাম্মেল, এ মোজাম্মেল, খেলা দাঁড়া না। আরে গুরু মারা করে খেলা দাঁড়া। মাছ দিন আরে গুলা বাতি যাই। পিছনে তো মাছ তার তো গুলাটা চলে যাচ্ছে।
হ্যাঁ যা সব কেম ভাইয়া রে
মাছ উঠছে তো।
না
আজ নির্বার শেষ ইয়ান ভাইয়া রেডি থাই না যে ভিডিও করবেন লাই নির্বার কাটি দিব যে।
উসেনি। আয় হ্যাঁ, কতটা হ্যাঁ জাল কম জান না। আয় হ্যাঁ।
I high.